Hello guys, welcome back to our channel. So আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। কালকে তো তোমাদের বলেইছিলাম। আর এই যে আমাদের লিডার ডন, এই যে আমাদের ডন যান, আমি একটু প্রণাম করে নিই।
নাক থেকে হাত বের ছোটা ডন
সরি সরি, একটু welcome
না,
start করে নি।
স্টার্ট করে নিই। আর কালকে আজকে আমার মামা আসবে,
বলো আজকে আমার মামা আসবে,
একটা দিদি আসবে,
আর একটা দিদি আসবে, আর একটা মামি আসবে, পুকলি দিদি আসবে।
মামি না।
স্কুল আমার বন্ধ।
তো বন্ধুরা আরও একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো প্রায় 9টা বাজতে গেল। এতক্ষণ ভাবছিলাম মেয়েকে স্কুলে পাঠাবো, কিন্তু ক্যান্সেল হয়ে গেল স্কুলে যাওয়া, কারণ আমার দাদা আসবে।
আমি অনেক খুশি, इसलिए खुशी के आंसू बह रहे थे।
হ্যাঁ,
खुशी क्या
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, টিফিনও চলে এসছে, আর রান্নাও করব। তো আজকে এই ভিডিওটা ছাড়াও একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব,
ওটাকে একটু দেখিয়ে দাও।
তো তোমরা সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থেকো। আর রেসিপিটা আমি আলাদাভাবেই শেয়ার করব, ব্লগে করব না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো এখন বাইরে থেকে টিফিন চলে এসেছে, তো আমরা করব খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে রান্নাটা স্টার্ট করব। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো তোমাদের দেখাই যে আজকে তৈয়ারি। তো আজকে একটু ফ্রাইড রাইস হবে, তার জন্য এখানে কাটাকুটি করেছে দিদি, করে রেখেছে এখানে।
ফোনটা দিচ্ছে বাবা,
আর পেঁয়াজের কলিটা আমি পরে করব।
তুই দেখাতে পারছিস না।
আর মাংসটা এখনো পরিষ্কার করা হয়নি, কারণ আমরা টিফিনটা খেয়ে নিয়ে পরিষ্কার করব। আজকে রাইস, মাংস আর চাটনি, আর দই মিষ্টি তো আছেই। আর বাচ্চাদের খাবারও তৈরি হয়ে গেছে সকালে, ওরা ভাত খাবে রোজ, মানে লুচি খেতে পারছে না। তো দিচ্ছে, ডাল হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করে রান্না বান্নাটা স্টার্ট করব।
তো টিফিন এসে গেছে, কারণ তোমাদের দাদাভাই এ কদিন বাইরে থেকেই টিফিনটা নিয়ে আসছে, যাতে সকালে টিফিনটা না করতে হয়। আর ওরাও যেহেতু খেতে ভালোবাসে বাইরের টিফিনটা, পুচকেটাও খেতে ভালোবাসে, মুন খেতে ভালোবাসে। আর আমার দিদিরা যেহেতু বাইরে থাকে, ওরা সবসময় কিন্তু দেশের মতো টেস্ট খাবার পায় না। তো টিফিন খেয়ে নিয়ে দেখো দুপুরের জন্য মানে যে রান্না বান্না হবে সেগুলোর আমি পরিষ্কার করে সব ধুয়ে বেছে রাখছি। তো চালটা ভালো করে বেছে নিয়ে এটাকে আমি ভালো জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো এর ফুল রেসিপিটা আমার কিন্তু দেওয়া আছে, তো তোমরা চাইলে রেসিপিটা একবার চেক করে নিতে পারো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে। তো এখানে মানে পুরোটা আমি তোমাদের সাথে ব্লগে শেয়ার করছি না, কারণ যেহেতু রেসিপিটা আমার আগেই দেওয়া আছে। তো এখানে দেখো অন্যদিকে মাংসর জন্য আলুটাও আমি ভেজে নিচ্ছি, আর আরেকদিকে আমি ফ্রাইড রাইসটার জন্য তৈয়ারি চলছে আমার।
তো এখানে দেখো, তোমরা তো জানোই, কিন্তু তবুও রেসিপিটা খুবই ইজি। আর এটা করে ভাতটার সাথে সবজিগুলো এভাবে মিশিয়ে নিতে, মানে আমার এক দিদির কাছ থেকে আমি শুনলাম, তো সেখান থেকেই আমি কিন্তু এই প্রসেসে করেছিলাম। আর ভাতটা অনেক সুন্দর হয়েছিল। আমি যে কদিন করেছিলাম নিজেদের জন্য অল্প অল্প করেছিলাম, তো আমি ভাগে ভাগে করে কিন্তু ওই কড়াইতে নাড়িয়েছিলাম, তো তাতে কি হয় চালগুলো কিন্তু ভেঙে যায়। তো এভাবে এই প্রসেসে করলে দেখলাম যে না, ভাতগুলো একদম গোটা গোটা আছে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক অবশ্যই করো। আর তোমাদের যদি একটু মনে হয় যে না তোমাদের হেল্পফুল লাগছে, তাহলে ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো প্রসেসটা পুরোটা তোমাদের সাথে যে শেয়ার করেছি আমি ফ্রাইড রাইসের রেসিপি, সেটা আমি আই বাটনে অবশ্যই দিয়ে দেবো। তোমরা যারা নতুন সাবস্ক্রাইবার তারাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এই চ্যানেলে আমি কিন্তু তোমাদের সাথে ব্লগের সাথে সাথে নানান ধরনের রেসিপিও শেয়ার করে থাকি। তো আমার আওয়াজটা একটু বসে গেছে, ওই জন্য আমি ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে আজকে থেকে আবার চালু করেছি আমি ব্লগ স্টার্ট করা। তো এগুলো হচ্ছে আমার দিদিরা থাকাকালীন যে ব্লগগুলো আমি শ্যুট করেছিলাম, তো দিতে একটু দেরি হয়ে গেছে, কারণ আমার একদম অবস্থা খারাপ, গলা দিয়ে একদম আওয়াজ বেরোচ্ছিল না, তো তাই জন্য এটা কিন্তু দিতে আমাদের একটু দেরি হয়ে গেল। তো চেষ্টা করব এবার থেকে ব্লগগুলো কন্টিনিউ করার। তো এখানে দেখো আমার রাইসটা কিন্তু তৈরি হয়ে গেছে আর কত সুন্দরভাবে ঝরঝরে হয়েছে একদম। তো এর স্টেপ বাই স্টেপ আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো এবার খেতে দিয়ে দেওয়া যাক। তো এখানে দাদারা আগেই এসে গেছে, তো দাদা আর এক মেয়ে এসেছে, আর এক দাদার মেয়ে এসেছে। তো এখানে স্যালাড কাটা চলছে, দেখো কাটাকুটি সব হয়ে গেছে। তো জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ছোট, তো তাই জন্য কিন্তু এই যে আমার এটা দাদা, তো এখন দেবো খেতে। তো জায়গা যেহেতু ছোট, তো সব একবারে সবার জন্য খাবার গুছিয়ে ওঠা সম্ভব হয়নি। তো আমি একজন একজন করে বাড়ছি আর একজন একজন করে কিন্তু খেতে দিচ্ছি। তো অনেকে বলতে পারো যে একবারে খাবারটা গুছিয়ে নিয়ে গেলেই হয়, তো ওইভাবে হবে না, কারণ বসার জায়গাও ছোটো, রান্নার জায়গাও আমার অনেকই ছোটো। তো এখানে দেখো এটা হচ্ছে আমার জামাইবাবু, তোমরা তো দেখেছো আগের ব্লগে। তো এইভাবে একজন একজন করে বেড়ে আমি খেতে দিয়ে দিচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আবার দাদা বেরোবে। আর দাদার খেলার নেশা, তো খুব তাড়াতাড়ি ভাত খেয়ে খেলা দেখবে। তো মধ্যেখানে ছিল না কারেন্ট, ওই জন্য খেতে আর একটু দেরি হয়ে গেল। তো এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো।
তো বন্ধুরা দাদাদের তারপর জামাইবাবুদের তো দেখলে খাওয়াই হয়ে গেছে। খাওয়ার এখন আমরা দুই বোন খেতে বসেছি, আর চারিদিকে এগুলো একবারে নিয়ে উঠবো, কারণ না হলে লেটও হয়ে গেছে এখন। তো দাদারা সব খেলা দেখছে আর আমরা খাওয়া দাওয়া করে নিই। রান্না ভালোই হয়েছে মোটামুটি, বাট রাইসের নুন হয়নি, তো তাই জন্য একটু মনটা খারাপ হয়ে গেছে। তো কিছু করার নেই, রান্নাতে হতেই পারে।
না, লবণ দেওয়ার পরে ঠিক ছিল, পারফেক্ট।
তোমরা খাওয়া দাওয়া করে নিই। এবার এর মধ্যে চর্বি আছে নিশ্চয়ই, এমনি চলো, পরে আমি আওয়াজ দিয়ে দেবো।
কেমন হয়েছে?
রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর।
না সত্যি কথা, মাংসটা ঠিক আছে?
না, মাংস যথেষ্ট, মাংস একদম পারফেক্ট হয়েছে, কালার টালার টেস্ট সেদ্ধ সব।
তোমার যাও বলে যে তুমি কি করে মানে এই করে আর কি সেদ্ধটা, আমার সবাই প্রেশার বাড়ি। হ্যাঁ রাইসে নুন হয়নি,
কতদিন দাঁড়িয়ে থাকতে হবে তবেই হবে।
ওই জন্য আমার পা ব্যথা করে। দীপ্তি রানী
লিপস্টিক পরতে
ভিডিও হচ্ছে, এগুলো ইউটিউবে যাবে কিন্তু।
আমি না।
এসে তো গেছো দীপ্তি রানী,
ভাই দীঘা দেখাবি তোর লিপস্টিক ভালো।
কেমন লাগছে?
বোলারদের মনোবল ভেঙে যাবে, আর হবে না, ওরা নেবে ম্যাচ।
তা আমরা এখন চা খাওয়া হয়ে গেছে আমাদের, আমরা এখন ডাকি দিই জুবিনি।
হ্যাঁ, ও মাঠের মধ্যে থাকবে না সমান ধরেই নিয়েছে।
একটু দাদাকে নিয়ে নিলাম, নিয়ে তো যাবে দাদার তো প্যান্ট এটা আমি ভাঁজ করে দেবো।
জলদি আসো।
বাতি পিসির মেয়ে নেই তো, তাই যাকে পাই তাকে ধরে ধরে সাজিয়ে দেয়। দেখ না কোথা দিয়ে পড়ালি এই।
না না, ও পুরোটা পড়বে না।
আচ্ছা এখন ঠিক লাগছিস, নাহলে বলতো কি তোর মা যে তোর পিসিরা কত কুটনি।
আমার মা মোটেও বলে না,
তোর মা কুটনি আছে, তুই যতই বলিস।
আমি মাকে বলে দেবো। হাই।
তোর মাকে বলার জন্যই তো ভিডিওটা করছি, এটা পাঠাবো তোর মাকে এক্ষুনি হোয়াটসঅ্যাপে, যে দেখ তোর মেয়ে এসে কি তাণ্ডব করছে ঝুমা, দেখ এবার পড়বে ওখান থেকে আর নামতে পারবি না। আরে ভগবান, এবার হাতের অবস্থা দেখ, হাত দেখ, হাত হাত
ওই হাত তালু
দেখ তোর মেয়ে কি করছে এখানে, ওই দেখ।
ও ঝুলে ঝুলে পরিষ্কার করে দিয়েছে।
তো বন্ধুরা দাদারা এখন যাচ্ছে বাড়ি, কারণ এরপরে সন্ধে হয়ে যাবে, যেহেতু শীতকাল আর ছোটো বাচ্চাটা এসেছে, ওই দীপ্তি এসেছে ছোটো, ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি 3:30 3:45 নাগাদ বেরিয়ে যাচ্ছে। তো প্রায় 1 ঘন্টার বেশি লাগে বাড়ি পৌঁছাতে আমার। তো ভিডিওটা আর বেশি বড় না করে আজকে এখানেই শেষ করলাম, কারণ এরপরে আর শ্যুট নেই। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।